আমি সেটা আমি আমার জন্য সেটা যেমন মনে করি এটা আমার জন্য যেমন প্রযোজ্য আমি ফিল করি যে এটা আমার সমস্ত যে এই যে সুন্দরী ম্যাডামরা বসে আছেন তাদের সকলের জন্য প্রযোজ্য তারা সকলেই আমরা সকলেই স্বাচ্ছন্দে ব্যবহার করতে পারি আমার দেশের মানুষ সকলেই স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে আমাদের মুসলিম অমুসলিম সমস্ত কমিউনিটি সমস্ত সচেতন মানুষ কিন্তু ব্যবহার করতে পারে আজকের এই সারা বিশ্বে এত জনপ্রিয়তার কারণে সারা বিশ্বে সমস্ত ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে এত জনপ্রিয়তা এত সেম ফিল করার কারণেই কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন বিশ্বব্যাপী একটা হান্ড্রেড বিলিয়নের একটা বিশাল মার্কেট ক্রিয়েট করেছে হালাল পণ্য এবং সমস্ত দেশগুলোতে মুসলিম পৃথিবীর বিভিন্ন আপনি দেখবেন যে হালাল পণ্যের কি জনপ্রিয়তা এবং দিনকে দিন সেটা বেড়েই চলেছে এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে বাংলাদেশে এই প্রথম কোন স্কিন কেয়ার পার্সোনাল কেয়ার কসমেটিক্স কোম্পানি রিমার্ক তার হালাল বিউটিস লিলি হালাল তার অনেক হালাল প্রোডাক্ট নিয়ে কিন্তু এই হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে আর এই বিলিয়ন ডলার মার্কেটে প্রবেশ করে এবং খুব সুনামের সাথে প্রবেশ করেছে এবং যে যেই দেশগুলোতে কিন্তু আমরা শুরু করেছি প্রত্যেকটা দেশেই কিন্তু সেটা জনপ্রিয় হওয়া শুরু করেছে রিমার্কের এই বলুন রিমার্ক হান্ড্রেড বিলিয়ন ডলারের মার্কেটে প্রবেশ করেছে হালাল মার্কেটে প্রবেশ করেছে এই যে হালালের মার্কেটে প্রবেশ করেছে এবং সেখানে সফলতার সাথে কাজ করে যাচ্ছে সেটা শুধু রিমার্কের জন্য নয় সেটা সমস্ত দেশের জন্য একটা গর্বের বিষয় সেটা সমস্ত দেশের মানুষের একটা অহংকারের ব্যাপার যে ইয়েস আমাদের পণ্য হান্ড্রেড বিলিয়নের ঘরে কিন্তু আমাদের পণ্যও আছে বিমান সব সময় কাজ করে যাচ্ছে দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের সামাজিক উন্নয়নে এবং সমস্ত মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা অনেকে আমরা সবসময় দেখেছি যে তাস্কিন একটু আগে বলল যে আমরা দেশের বাইরে বা দেশের মধ্যে যেখানে যাই দেশের বাইরেও যখন যাই তখন ভাবি যে একটি হালাল পণ্য ব্যবহার আমি কোন পণ্যটা ব্যবহার করব আমার উঁচুটা ভেঙে যাবে হয়তো বিদেশ থেকে

সামাজিক উন্নয়নে দেশের মানুষের জীবন মান উন্নয়নে কাজ করে যাচ্ছে অলওয়েজ রিমার্ক সেই জন্যই রিমার্ক এত ফার্স্টেস্ট্রোয়িং কোম্পানি সেই জন্যই দেশের মানুষের ভালোবাসার স্থানে বসে আছে এখন রিমার্ক এবং ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে এবং আজ শুধু দেশেই নয় দেশের গন্ডি পেরিয়ে আমি যখন দেশের বিভিন্ন দেশে যাই পৃথিবীর বড় বড় দেশগুলোতে যাই তখন কিন্তু আমি রিমার্কের সেই জয়ধ্বনি শুনতে পাই রিমার্কের সেই গর্বের নাম শুনতে পাই আমি কিন্তু সেই সমস্ত দেশে গিয়েও শুনতে পাই যে ভাই আমি কিন্তু রিভারকে পণ্য ইউজ করেছি আমি কিন্তু হার্ডল্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছি সুপার তখনই মনে হয় যে यस আমরা যে পরিশ্রম করে যাচ্ছে রিমাড পরিবার আমরা যে সকলে পরিশ্রম করে যাচ্ছি দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে তার প্রমাদ ক্রয় ক্ষমতার মধ্যে স্বল্প দামে একটা বিশ্বমানের পণ্য পৌঁছে দেওয়ার জন্য সেই প্রচেষ্টায় আমরা কিছুতে হলো সফল হয়েছে রিমার্ক সব সময় সবাইকে নিয়ে পথ চলতেই পছন্দ করে আর সেই জন্যই আপনারা দেখবেন যে আমাদের সকল অনুষ্ঠানে আজকের শুধু এই হালাল হান্ড্রেড বিলিয়ন ডলারের অনুষ্ঠান নয় আমাদের সকল অনুষ্ঠানেই আপনারা দেখবেন যে বিভিন্ন অঙ্গনের মানুষ কিন্তু উপস্থিত থাকেন সেটা আমাদের বিনোদন জগৎ সেটা আমাদের ক্রীড়াঙ্গন সমস্ত অঙ্গনের মানুষ কিন্তু এখানে খুব আনন্দের সাথে উপস্থিত হয় এবং কিন্তু সবাই এই যে প্রাউডের এই গর্বের ভাগিদার হতে চায় এবং খুব আনন্দের সাথে হতে পছন্দ করে হালাত সম্পর্কে আরো অনেক কথা আমি বলার আগেই আমি ভেবে এসেছি যে আজকে আমাকে আজকে তো এই বলতে হবে ওই বলতে হবে কিন্তু আমি এখানে এসে দেখলাম যে হালাল সম্পর্কে সচেতন আমাদের সকলেই বিকজ সকলেই চায় যে একটা একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পণ্য ব্যবহার করতে আর সেই জন্যই কিন্তু সকলের এই সকলের এই সচেতনতা দেখেন এখনকার সময় প্রত্যেকটা মানুষ চায় যে তাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে এখন প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক সচেতন এখন প্রত্যেকটা মানুষই কিন্তু তার স্কিন নিয়ে তার হেয়ার নিয়ে তার লিপ নিয়ে তার সমস্ত খুব সচেতন এবং খুব স্কিলের প্রতিও খুব সচেতন খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাই নিজেকে আর এটা দিনকে দিন বেড়েই চলেছে আর আগে ব্যাপারটা শুধু কিন্তু মেয়ে মানুষের মধ্যে সীমাবদ্ধ নয় যে শুধু মেয়েরাই শুধু সাজবে মেয়েরাই শুধু যত্নবান হবে নিজের টেক কেয়ার করবে এখন কিন্তু দেখা যায় যে ছেলেদের মধ্যে এই সচেতনতা কিন্তু আরো অনেক বেড়ে গেছে এখন কিন্তু ছেলেরাও অনেক সচেতন এখন এই যে এখানে এসে তাস্কিনও হিরো হয়ে গেল

এবং তারা যখন ডিজি মহোদয় এবং বিএসটি পুরো টিম যখন ভিজিট করেছে এবং তারা খুব গর্বের সাথে কিন্তু ইন্টারভিউ দিয়েছে আপনারা সমস্ত টেলিভিশন মিডিয়া সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বাংলাদেশের কোন স্কিন কেয়ার কোম্পানি ভিজিট করে দেখলাম যে কোম্পানি যে এত সুন্দর হতে পারে ফ্যাক্টরি যে এত সুন্দর হতে পারে এবং এত পরিচ্ছন্ন এত সুন্দর এবং এত ভালো ইনগ্রেডিয়েন্ট দিয়ে পণ্য তৈরি করতে পারে এটা সত্যি খুব গর্বের বিষয়

যে চৌত্রিশটি পণ্য আমদানিকৃত পণ্য যেটা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু বিএসটিআই দেখেছিল আমি যেটা দেখলাম যে তার অধিকাংশ পণ্যই কিন্তু দেখা গেছে যে ভেজাল পণ্য আমদানিকৃত পণ্য চৌত্রিশটি আমরা যেগুলো খুব দামি দামি কসমেটিক্স দামি দামি স্কিন কেয়ার আমরা হচ্ছে বিদেশি বড় বড় ব্র্যান্ড দেখে কিনি সেই সমস্ত আমদানিকৃত চৌত্রিশটির মধ্যে অধিকাংশই ছিল ভেজাল এবং নকল যেগুলো আমরা অনেক দাম দিয়ে হয়তো অনেক মানুষ কিনছে কিন্তু তিনি অনেক দাম দিয়েই তার ক্ষতি কিনে নিয়ে আসলো বা কিনে নিয়ে আসছে ধন্যবাদ বিএসটিআই কে তারা প্রতিনিয়ত এই অভিযান চালিয়ে যাচ্ছে তারা মানুষকে দেশের মানুষকে সচেতন করছে যে আপনারা আপনাদের স্কিন কেয়ার পার্সোনাল কেয়ারের যে পণ্যগুলো ব্যবহার করবেন অবশ্যই সেটা যেন অথেন্টিক হয় আর সেই অথেন্টিকতায় রিমার্ট হারলেন আজকে মানুষের বিশ্বাসের মানুষের আস্থার একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে আজ খুব ভালো লাগছে যখন দেখছি যে হার্ড অ্যান্ড স্টোরে এই যে এখন ঈদের আমেজ চলছে হার্ড অ্যান্ড স্টোর দেখলেই বোঝা যায় যে ঈদের আমেজ কেমন ভাবে চলছে এই মানুষ লাইন দিয়ে আমাদের স্কিন কেয়ারের যে হার্ডেন স্টোরে যে ব্যবস্থাটা আমরা করেছি হার্ডেন স্টোরে বিনামূল্যে আমরা ডাক্তার রেখেছি স্কিন ডাক্তার স্কিন কেয়ারের জন্য সেখানে মেশিন রাখা হয়েছে পণ্য মানুষ নিশ্চিন্তে কিনছে এই যে মানুষের মধ্যে একটা ঈদ আমেজ একটা উৎসব দেখা যাচ্ছে হার্ডেন স্টোরে সেই সাথে রিমার্কের সমস্ত পণ্য যে লিলি অ্যাকনল অরিক্স সত্যি একটি গর্বের জায়গা বাংলাদেশের অহংকারের জায়গায় পৌঁছে যাচ্ছে রিমার্ক হারলেন এবং এই অহংকার শুধু আমাদের রিমার্ক পরিবারের নয় এই অহংকার দেশের সমস্ত মানুষের হান্ড্রেড বিলিয়ন ডলার হালাল মার্কেটেও আমরা ইনশাল্লাহ অনেক অনেক শক্ত একটা অবস্থানে থাকব অনেক গর্ভের একটা অবস্থানে থাকব এবং এভাবেই রিমার্ক হারলেন যেভাবে বিদেশে রপ্তানি করে যাচ্ছে তার পণ্য দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ একদিন অনেক গর্ভের অহংকারের একটা নাম হবে রেমার খার্ডের ধন্যবাদ আপনাদের সকলকে সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা সবাই ভালো থাকবেন দোয়া করবেন সবাই